হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জুইমনি, আমার সাথে আমার বান্ধবী চলে আসছি আজকে আরো একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও করার জন্য। সেটা হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে সে প্র্যাঙ্ক করব, কারণ হচ্ছে আমি কল দিলে চিনে ফেলবে, এর জন্য ওর দিয়া।
তাই আমি কল করব, সবাই দেখবেন।
হ্যাঁ নাও, এনো নাম্বার, আর এই হলো আমার ফোন। দেখি কি বলতে পারো তুমি। সবাই আমাদের সাথে থাকেন।
রিং হচ্ছে।
বলো না বাসা কোথায়?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি রবিন বলছেন?
আপনি কে?
আমি তো একটা মেয়ে। আপনি কি রবিন বলছেন?
জি জি। আচ্ছা, আপনি কে? আপনার পরিচয়টা দেন।
আমি হচ্ছি বলতে পারেন যে আমি আপনার একজন ফ্যান।
আহ, আপনার নামটা কি?
আমি হচ্ছে আপনার ডান্স আমি আপনার ডান্স ভিডিও দেখি। লাস্ট আপনার ডান্স ভিডিও ছিল হচ্ছে চিকরি চিকরি, মেবি ভাইরাল যে ডান্স ভিডিওটা।
আচ্ছা, তাহলে তো ভালোভাবেই দেখছেন মনে হচ্ছে।
আর সবচেয়ে বেশি ভালো লাগছে আপনি 2024-এ 16ই ডিসেম্বর একটা ডান্স করছিলেন, ওটা অনেক বেশি ভালো লাগছে।
16 ডিসেম্বরের?
2024-এ।
হ্যাঁ, বুঝতে পেরেছি কোনটার কথা বলছেন।
আচ্ছা, ঠিক আছে।
আপনি কে? আপনার নাম কি?
আমার নাম নাফিসা।
নাফিসা।
জি, নাফিসা।
তো আমার নাম্বার কোথায় পেলেন আপনি?
আপনার নাম্বারটা আমি অনেক কষ্ট হয়েছে নাম্বারটা অ্যারেঞ্জ করতে।
ও, আচ্ছা।
আপনি তো মনে হয় ডান্সার আজিজ ভাইয়ের সাথে মেবি ডান্স করেন।
কোথা থেকে হ্যাঁ।
দেখছেন আমি আপনার কত কিছু জানি।
হ্যাঁ, এটা
এবার বোঝেন আমি আপনার কি কি লেভেলের পাগলা ফ্যান, বুঝেন আপনি।
আল্লাহ, I am so lucky.
হ্যাঁ, ওটা তো আপনি আসলে আপনি অনেক লাকি পার্সন।
হ্যাঁ, লাকি, কিন্তু আপনি আমাকে
আপনাকে একটা প্রশ্ন করব।
বুঝতে পারি নাই।
করব, যদি হচ্ছে অনুমতি দেন তাহলে এই প্রশ্নটা করতে চাচ্ছি।
অবভিয়াসলি।
আপনি কি ম্যারিড?
না, আমাকে দেখে কি ম্যারিড মনে হয়?
ওকে। না, ম্যারিড তো মনে হয় না, তারপরও জিজ্ঞেস করে নিলাম আর কি যে ম্যারিড কিনা।
না না না, টোটালি আনম্যারিড।
আচ্ছা, ওকে। তাহলে আপনার কি হচ্ছে কারোর সাথে রিলেশন আছে আপনার? এঙ্গেজ আছেন কারোর সাথে?
না, এঙ্গেজ থাকবো কেন?
জি? মানে কি বলেন আপনি, আপনার গার্লফ্রেন্ড নেই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কে? আপনার পরিচয়টা দেন না।
আমি তো বললাম আমি নাফিসা, আমি আপনার একজন ফ্যান। এখন আমার পরিচয় আর কি দিলে আপনি চিনবেন?
সেটা তো বুঝতে পারছি, আপনি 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 না।
আপনি আমাকে বলেন, আপনি তো আমাকে চিনবেন না।
না, চিনতে পারি তো, যেহেতু আপনি আমার নাম্বার কালেক্ট করে ফেলছেন।
তাহলে আপনি নাফিসা নামে কাউকে চিনেন?
তো নাম্বারটা তো।
আমি কিন্তু মিডিয়া পার্সন না, আমি টিকটকও করি না, আমি কিছুই করি না, আমি সাধারণ একজন মেয়ে, সাধারণ একটা মেয়ে আমি বলতে পারেন। আপনার ভিডিও
আচ্ছা, নাফিসা নামে আমি তেমন কাউকে চিনি না। কলেজ
আচ্ছা ঠিক আছে, আমি তো ওটাই। গাইস ব্যালেন্স শেষ হয়ে গেছে।
ব্যালেন্স।
দেখি সে কল ব্যাক করে নাকি না, দেখি।
ওকে, ওয়েট, ব্যালেন্স শেষ হয়ে গেছে?
ওয়েট,
এতক্ষণ কথা হয়েছে, দেখি কি করে।
দেখি সে ব্যাক করে কিনা। একটু ওয়েট করি,
মানে তুমি তুমি একা একা কথা বলতে থাকো, দেখি সে ব্যাক করে কিনা।
একটু হচ্ছে ওয়েট করি, দেখি সে কল ব্যাক করে কিনা। যদি হচ্ছে কলটা ব্যাক করে তাহলে কন্টিনিউ করব, আর যদি কলটা ব্যাক না করে নেক্সট আরেকবার কল দিব, দিয়ে হচ্ছে এখানে শেষ করে দিব।
তাহলে আবার কল করবো।
ওকে, আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কি ধরনের কন্টেন্ট চাচ্ছেন, কি ধরনের প্র্যাঙ্ক করলে আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন, আমরা ওইরকম কন্টেন্ট করার ট্রাই করব। ঠিক আছে?
না, সে ভদ্রলোক এখনো মেসেজ টেসেজ দেয় না, কলও দেয় নাই, মেসেজও দেয় নাই, হয়তো বা মোবাইলে ব্যালেন্স নাই,
এখনো কল দিচ্ছে না, কিছুই দিচ্ছে না, দেখা যাক। তার হয়তো ফোনে ব্যালেন্স নাই, না হলে সে চিন্তা করতেছে মেয়েটা কে কে।
তা নাহলে অবশ্যই কল দিত, আমি জানি।
হ্যাঁ, তার ব্যালেন্স থাকলে সে কল দিত, তার ব্যালেন্স নাই।
আচ্ছা আরেকবার ট্রাই করলাম। হ্যাঁ
আরেকবার ট্রাই করি, দেখি সে কি করে, সে ফোনটা ধরে কিনা দেখি।
না, ওইটা আমার কাছে নেই। ভাই ভাই একটা কাজ হলো।
হ্যালো,
সরি, আমার ফোনে না ব্যালেন্স নাই, তাই ব্যাক করতে পারিনি।
আচ্ছা আমি একটু ওয়েট করছিলাম যে আমার তো ব্যালেন্স শেষ হয়ে গেছে, দেখি আমাকে ফোন ব্যাক করে কিনা। পরে ভাবলাম ব্যালেন্স।
মানে ব্যাক করতে, আমার ফোনে ব্যালেন্স নাই তাই ব্যাক করতে পারিনি। আপনার কি হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার আছে কিনা এই নাম্বারে কলে কল করতে পারেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ না, এটা তো হোয়াটসঅ্যাপ ইমো কিছুই নেই। আমি জাস্ট আপনার সাথে একটু কথা বলার জন্য ফোন দিয়েছি। যেটা বলতেছিলাম যে আপনার কি হচ্ছে গার্লফ্রেন্ড আছে?
না, গার্লফ্রেন্ড কেন?
সিরিয়াসলি আপনার গার্লফ্রেন্ড নেই?
না, নাই তো।
আচ্ছা বুঝতে পেরেছি। এখন আপনাকে যদি কেউ পছন্দ করে আপনি কি তাকে না দেখে অ্যাকসেপ্ট করবেন?
না দেখে কি কেউ কাউকে অ্যাকসেপ্ট করতে পারে?
কেন না দেখে অ্যাকসেপ্ট করা যায় না? মানুষকে কি দেখে অ্যাকসেপ্ট করা লাগবে এমন কোনো কথা আছে নাকি? মানুষের কি ফেস দেখে মানুষ মানুষের প্রেমে পড়ে?
না, ফেস দেখে না, তারপরও আপনার দেখাটা ইম্পর্টেন্ট, তাই না?
তাহলে দেখাটা ইম্পর্টেন্ট, তাই না?
কেউ তো দেখাটা ইম্পর্টেন্ট হবেই, যেহেতু একটা এখানে রিলেশনশিপের কথা আসছে, তো দেখাটা ইম্পর্টেন্ট না?
আচ্ছা আচ্ছা, এখন আপনাকে যদি বলা হয় যে হচ্ছে আপনাকে কেউ পছন্দ করে, আপনি কি তাকে অ্যাকসেপ্ট করবেন? মানে দেখবেন তো অবশ্যই, যেহেতু আপনি বলছেন আপনি না দেখে রিলেশনে যাবেন না, আর আপনি বলছেন আপনি সিঙ্গেল, সো যদি আপনাকে কেউ পছন্দ করে আপনি কি তাকে অ্যাকসেপ্ট করবেন?
তাকে তো আমার সামনে এসে বলতে হবে বা মানে তাকে দেখতে হবে না আমার, আমি না দেখে কিভাবে বলবো অ্যাকসেপ্ট করবো কি অ্যাকসেপ্ট করবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে বলি, আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনাকে আমি দেখছি আপনি অনেক সুন্দর। এখন আপনাকে যে পছন্দ করে সে হচ্ছে বা তেমন সুন্দর না, শ্যামবর্ণ বলতে পারেন, কালো কালো যেটাকে বলে শ্যামবর্ণ আর কি। তো এরকম কাউকে আপনি পছন্দ করবেন কখনো?
আচ্ছা, তো আমি বলি আপনাকে, আমার কিন্তু ফর্সা রঙের চেয়ে কালো রঙের উপরে একটা আকর্ষণ বেশি। আমার ভালো লাগে, ঠিক আছে? এই কালো না, মানে শ্যামবর্ণ লোক আমার অনেক ভালো লাগে।
আচ্ছা, তাহলে তাহলে হচ্ছে ওকে, ঠিক আছে, আপনার কথাটা আমার ভালো লাগছে যে আপনার ফর্সা মেয়েদের থেকে কালো মেয়েকে অনেক ভালো লাগে। এরকম মানুষ আসলে এখন বর্তমান জেনারেশনে পাওয়া খুবই দুষ্কর, যে সুন্দর মানুষ।
কালো কালো বলতে শ্যামবর্ণ আর কি।
জি, শ্যামবর্ণই, একদম কালো তো আর না, শ্যামবর্ণ, ওটাই বললাম আর কি।
কারণ এখনকার মেয়েরা ম্যাক্সিমাম আপনার ওই যে কি জানি বলে মেকআপ সুন্দরী, কোরিয়া সুন্দর।
আচ্ছা আচ্ছা, না যে আপনাকে পছন্দ করে সে মেকআপ টেকআপ করে না, মেকআপ সুন্দরী না, ন্যাচারাল সুন্দরী, ন্যাচারাল যেমন তেমনই, মেকআপ সুন্দরী না।
তো কে আমাকে পছন্দ করে সেটা তো আমাকে জানতে হবে, তাকে দেখতে হবে না।
আচ্ছা, আপনি কোথায় থাকেন আপনি একটু বলেন আমাকে।
আমি তো থাকি কামারপাড়া উত্তরা 10 নম্বরে।
উত্তরা 10 নম্বর কামারপাড়াতে থাকেন আপনি?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, তাহলে যে আপনাকে পছন্দ করে আমি তাকে নিয়ে কামারপাড়া, উত্তরা 10 নম্বর কামারপাড়ায় আমি আসবো।
আপনি মজা নিতেছেন কিনা?
সিরিয়াসলি আমি মজা নিচ্ছি না, আমি সিরিয়াসলি আসবো। যেদিন আসবো আমি আপনাকে ফোন দিব যে হচ্ছে আমি আজকে আসছি, আপনি ফ্রি থাকলে আপনি বলবেন যে হ্যাঁ ফ্রি আছি, আপনি আসেন, আমি তাকে সাথে করে নিয়ে আসবো।
আচ্ছা একটা কথা বলেন, আমার নাম
আমি আপনার নাম্বারটা হচ্ছে একটা ছেলের কাছ থেকে নিছি, আপনার টেনশন করার কিচ্ছু নেই, একটা ছেলের কাছ থেকে আমি আপনার নাম্বারটা কালেক্ট করছি।
সে কে সেটাই তো জিজ্ঞেস করলাম।
বলে দিলে তো মজাটাই শেষ হয়ে গেল, তাই না? আমি যদি আপনাকে বলে দিই কার কাছ থেকে নাম্বার নিছি, তাহলে এটার কোনো ইয়ে থাকলো বলেন আমাকে, প্রাইভেসি থাকলো?
সে কি আমার ফ্রেন্ড নাকি আমার ছোট ভাই এরকম?
না না, আপনার ফ্রেন্ড না, আপনার ছোট ভাই টাইপের হবে, ফ্রেন্ড না।
এটা সবকিছু হাইড করে।
আমি কিছুই হাইড করছি না, আমি হচ্ছে আপনাকে বলেছি যে আমি আসবো, আসলে হচ্ছে আমি তাকে সাথে করে নিয়ে আসবো, আমি আপনাকে ফোন দিব, তখন সে সামনাসামনি আপনাকে বলবে।
তো তার কি তো আমাকে দেখাতে পারতেন নাকি?
পিক দেখানো যাবে না, আপনার যদি তাকে পছন্দ হয় আপনি তখন বলবেন ইয়েস, পছন্দ না হলে বলবেন নো, সে কিছু মনে করবে না।
এটা কি কোনো কথা? একটা মানুষের সামনে গিয়ে মানে তার সাথে এইভাবে কথা বলবো আমি ফার্স্ট টাইমে? না হবে।
ওটা দেখার পরে আপনি ডিসিশন নিন, আপনি যে ডিসিশন নেবেন সেটাই সে মেনে নিবে, প্রবলেম নেই। কালকে কালকে সন্ধ্যা 7টায় কি আপনি ফ্রি আছেন?
আপনি কোথায় থাকেন? আপনার বাসা কোথায়? কালকে কখন?
সন্ধ্যা 7টায় আপনি ফ্রি আছেন?
হ্যাঁ ফ্রি আছি।
তাহলে কালকে সন্ধ্যা 7টায় হচ্ছে আমি কামারপাড়ায় আসবো।
কামারপাড়া।
হুম,
আচ্ছা ঠিক আছে। আপনি কোথায় থাকেন?
আমি আছি উত্তরাতে আছি, আশেপাশে আছি।
তো আপনি কি করেন?
আমি উত্তরাতে আছি।
আপনি কি করেন?
আমি স্টাডি করি, পড়াশোনা করি।
কোন ক্লাস?
ক্লাস না, আমি ভার্সিটিতে পড়ি।
ভার্সিটিতে?
ইয়েস। শেষ। ওকে গাইস, এখানেই শেষ করলাম আজকে এটা। কালকে যদি হচ্ছে আমরা ওখানে যাই তাহলে সেটার জন্য অপেক্ষায় অবশ্যই তোমরা অপেক্ষা করবা, সবাই দেখবা।
সেকেন্ড পার্ট দিব অবশ্যই।
কালকের পার্টটা খুব ইন্টারেস্টিং একটা পার্ট হবে, ঠিক আছে? দেখা যাক, ওই ছেলেটাকেও তোমরা দেখবা কেমন, ঠিক আছে? আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
তো তোমাদের কাছে কিরকম লাগছে এটা বলে
আপনাদের কাছে কেমন লাগছে আমাদের এটা আজকের প্র্যাঙ্কটা অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই কমেন্টে জানাবে।
আর আপনাদের কি টাইপের কন্টেন্ট আপনাদের ভালো লাগে ওটা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ওই টাইপের কন্টেন্ট করার ট্রাই করব। আর আমার ফ্রেন্ডকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন guys. Thank you.
Thank you, Allah Hafiz.